গেল 4 থেকে 5 দিন আগে আপনার ভারতের বিজেপির একজন নেত্রী তিনি বলছিলেন, দেখেন 20 তারিখের পর কি হয়, ডক্টর ইউনূস কোন পথে পালায়, কোথায় থেকে কি ছুটে যায়, পরিস্থিতি কি হয়। তো ওই বক্তব্যটাকে অনেকে আমরা হালকা নিয়েছিলাম। তবে আজকে ভারতে এই মুহূর্তে অবস্থানরত শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, পলায়নরত আছেন এই মুহূর্তে। তো সেখান থেকে তার নতুন করে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। তো
আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগের কাছ থেকে অনেকগুলো বিষয় শেখা উচিত বিএনপির। কীরকম সেগুলো? সাম্প্রতিক সময় বিএনপি মিজানুর রহমান আজহারিকে নিয়ে যেভাবে সমালোচনা করছে, তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করছে, এটা বিএনপির জন্য ভালো নয়। তার কয়েকটা সিমটম আমি বলে দিচ্ছি। আওয়ামী লীগ 15 বছর তার ক্ষমতার সময়গুলোতে সবচেয়ে বেশি অপমান অপদস্থ করেছে আলেমদের।
প্রথম যে ভুলটি করেছেন সেটি হলো যে উনি তার নিজস্ব কিছু জানাশোনা লোককে তার এই রাষ্ট্র পরিচালনার জন্য উপদেষ্টা নিয়োগ করেছেন। এটা হলো ডাক্তার ইউনূসের সবচেয়ে বড় ভুল। জেনারেল ওয়াকার সাহেব উনি আমাদের একটা উপকার যেরকম করেছেন, ঠিক তেমনি ভাবে পাশাপাশি কিন্তু আমাদের ক্ষতিও কিন্তু করেছেন। কিন্তু
আমি মিজানুর রহমান আল আজহারির মতো না যে এক দল খেয়েছে আর আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, এ কথা আমি বলতে রাজি নাই। বিএনপির নেতাকর্মীরা, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মন্ত্রী, এমপি এবং নেত্রী পর্যন্ত জেলের মধ্যে ছিলেন, কথা বলেন ঠিক কিনা? জামাত ইসলামের আলেম ওলামা তারাও কিন্তু জেলের মধ্যে ছিলেন। কিন্তু দেখেন 5ই আগস্ট এই যুবকদের যখন গর্জে আওয়াজ দিল, এই নেত্রী পালাতে বাধ্য হলো। যারা জেল তৈরি করেছিল বাংলাদেশে অ্যাভেলেবল প্রত্যেকটি থানা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জেল তৈরি করা হয়েছিল, কারাগার তৈরি করা হয়েছিল, টিয়ার সেল তৈরি করা হয়েছিল, কাজ ঘর বিভিন্ন কিছু তৈরি করা হয়েছিল। আজকে যারা যে আইনগুলো করেছিল, যেই সকল জায়গায় লিফট তৈরি করে লিফটের উপরে উঠে যারা বিভিন্ন কিছু করেছে, আইনকে অবমাননা করেছে, অন্যায় অত্যাচার করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু ভয়ঙ্কর একটা খবর, ভয়ঙ্কর একটা নিউজ সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। হাসিনা আসলে কি করতে চাচ্ছে? গত দুদিন আগে ভারতের একজন মহিলা এমপি নাকি মন্ত্রী, যাই হোক একজন বড় ধরনের নেত্রী হতে পারে, সে কিন্তু একটা টাচ দিয়েছিল যে 20শে জানুয়ারি পরে ডক্টর ইউনূস কি করবে ভেবে দেখুক, সে তো দেশে টিকতে পারবে নাকি কোথায় যাবে। এরকম একটা মনে করেন যে বলতে পারেন ডক্টর ইউনূস সাহেবকে একটা তুড়ি দিয়েছিল। তো অবশেষে কি সেই তুড়িটা তারা বাস্তবে রূপান্তরিত করতে যাচ্ছে? অর্থাৎ ভারতে বসে শেখ হাসিনা ডক্টর ইউনূসের সাথে কি আসলে সে টেক্কা দেওয়ার চিন্তা ভাবনা করতেছে? প্রিয় দর্শক, বিস্তারিত শুনুন, বুঝতে পারবেন। তাছাড়াও কিন্তু রয়েছে আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে। আলেম ওলামাদেরকে নিয়ে বর্তমানে একদল কিন্তু উঠে পড়ে লেগেছে, সেটা কোন দল সেটা আপনারা খুব ভালো করে জানেন, তাদের নাম বলতে হবে না। এখন অনেকেই বলতেছে যে আগেই ভালো ছিল, আলেম ওলামার ওয়াজের মাহফিল আগে করতে পারতো না, Waz মাহফিল করতে পারতো না, এখন Waz মাহফিল করতে পারে, কিন্তু Waz মাহফিলে শান্তি হলে কথা বলতে পারে না, সাথে সাথে অ্যাটাক করে, সাথে সাথে বাধা দেয়। কি যে একটা পরিস্থিতি! আগে তাদের পক্ষে কথা বলে কোনো সমস্যা হতো না, এখন দেখা যায় যে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি চান্দাবাজ, ঘুষখোর, দুর্নীতিবাজ এদের বিরুদ্ধে কথা বলে তাদের শরীরের মধ্যে লেগে যায়। তো এই নিয়ে কিন্তু এখন চলতেছে রেশারেশি। তো যাই হোক, কথা বাড়াবো না, বিস্তারিত আজকের এই ভিডিওর মধ্যে শুনবেন। এবং লুৎফুজ্জামান বাবর সাহেব মুক্তি পাইছে, ভারতের ঘুম হারাম হয়েছে, এটা আপনারা সকলে খুব ভালো করে জানেন। এই বিষয়টি নিয়ে মাসুদ রানা মিলন পাবনা একজন বক্তা বিস্তারিত আলোচনা করেছেন, তার আলোচনাটাও আপনারা সবাই শুনে যাবেন। তো চলুন আর কথা না বাড়াই, তাহলে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দীর্ঘদিন কারাবরণের পরে, কষ্ট করবার পরে, অনেক দুঃখ যন্ত্রণায় কাতর ছিল, দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন সেই সুনামধন্য কেরানীগঞ্জের প্রাণপ্রিয় নেতা, বর্তমান যারা ব্যাপকভাবে প্রচার প্রসার করছে, বিভিন্ন কিছু করছে, যারা নেতৃত্ব দিয়ে তিন তিনবার দায়িত্ব এদেশে পালন করেছিলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব যিনি পালন করেছিলেন, আমার প্রিয় ভাইয়েরা, লুৎফুজ্জামান বাবর সাহেবকে আমার মনে হয় বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে চেনে না। কথা বলেন, আপনারা কি নাম শোনেন নাই? স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর, তিনি সে সময় 10 টাক অস্ত্র মামলা, বিভিন্ন মামলার কারণে বেশি দিন নয়, 1 মাস নয়, 2 মাস নয়, তিনি কারাগারের মধ্যে কাটিয়েছিলেন 17 বছর। জোরে বলেন কত বছর? 17 বছর একটি মানুষ, তার একটি বয়স কতটুকু হতে পারে? আর যে সময় তিনি কারাগারে গিয়েছিলেন 17 বছর, কারার মধ্যে যে খাবার, যে কষ্ট, যে যন্ত্রণা, যে আঘাত, এবং এই লুৎফুজ্জামান বাবর সাহেব তিনি যখন দায়িত্বশীল ছিলেন, দায়িত্ব পালন করেছিলেন, তিনি যখন কোনো রাস্তা দিয়ে যাতায়াত করতেন, এই রাস্তায় মনে হয় পিঁপড়া থাকলে, আবার রাস্তায় মাছিও পড়লে, বিভিন্ন কিছু পড়লে, সরকারি কর্মকর্তা, আইনের মানুষগুলো তারা কি করতেন? বাঁশি বাজিয়ে সামনে পুলিশ, পিছনে সেনাবাহিনী, ডান ভাবে আরোগুলো বাহিনী নিয়ে এই লুৎফুজ্জামান বাবরকে তাকে স্যালুট জানিয়ে অনেকগুলো গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যেতেন। কথা বলেন ঠিক কিনা? টেবিলে কত গাদি গাদি খাবার, অ্যাভেলেবল খাবারগুলো রেখেছিলেন। সব খাবার যদি একটু করে মুখে দিতেন, লুৎফুজ্জামান বাবর নয়, যতগুলো মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, যত দামি মানুষ ছিলেন, এই মানুষের পেটে আটার মতন জায়গা নেই। কথা বলেন ঠিক কিনা? সেই কারাগারের মধ্যে তাকে এমন 50 রকম খাবার রেডি করে দিয়েছিলেন নাকি? দীর্ঘ 15.5 বছর ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন কিছু হয়েছে, ওদিকে আমি যাব না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ যদি কাউকে বাঁচায় কেউ তাকে মারতে পারে না। লুৎফুজ্জামান বাবর তিনি বের হয়ে সেই কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে বের হয়ে তিনি আবার মানুষের মাঝে হাত নাড়িয়ে দিয়েছিলেন। তার মুখে দাড়ি, চৌকুশ দাড়ি একজন মানুষ ছিলেন, তার মুখে দাড়ি নিয়ে মাথায় টুপি নিয়ে কর্ম করেছেন, মানুষকে জানিয়েছেন লুৎফুজ্জামান বাবর এখনো বেঁচে আছে। যিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, যাকে নিয়ে বারবার আলোচনা হয়েছিলেন, স্বাধীনতার ঘোষককে, কথা বলেন না কেন? এটা মেনেই নেওয়া হয়েছিল না, বরঞ্চ বলেছিলেন যুদ্ধ অপরাধী এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বলা হয়েছিল। প্রিয় ভাইয়েরা, সেই জিয়াউর রহমানের গোর জিয়ারত, কবর জিয়ারত করতে এসেছে লুৎফুজ্জামান বাবর সাহেব। আজকে তিনি ছুটি পেয়েছেন, দীর্ঘ 17 বছর পরে তিনি মুক্ত হাওয়ায় বাতাসে উড়ে বেড়ানোর জন্য বের হয়েছেন। প্রথমে এসে দোয়া করেছেন সকলের জন্য, এবং তখনও তার বিবি, বাচ্চা, সন্তান আদি তাদের পাশে যান নাই। বলেন তো, আল্লাহ যদি সম্মান দেয়, সম্মান ছিনিয়ে নেওয়ার ক্ষমতা কারো আছে? প্রিয় ভাইয়েরা, আজকে বলতে চাই, এই লুৎফুজ্জামান বাবরই নয়, বাংলার তৌহিদি মুসলমানদের গর্জে আওয়াজ ছিলেন, প্রাণ প্রিয় মানুষ ছিলেন, সকলের আইডল ছিলেন, প্রিয় মানুষ ছিলেন, যাকে আকাশ সঙ্গে ভালোবাসা দিয়েছিলেন হিন্দু, খ্রিস্টান, মুসলিমরা। ফিরোজপুরের প্রিয় মানুষ, গণমানুষের প্রিয় মানুষ, যেনাকে জালিম সরকার, স্বৈরাচারী সরকার অত্যাচার করে কষ্ট দিয়ে রাজাকার বানিয়ে তাকে বারবার নির্যাতন করে কারাগারের মধ্যে শেষ পর্যন্ত তেনাকে সুস্থ করবার মিথ্যা প্রলোভন দেখিয়ে, তাকে ভালো কথা বলতে গিয়ে তারা মিথ্যার আশ্রয় নিয়ে মুনাফিকি করে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে বিষ প্রয়োগ করে মেরে দিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা, এই কথাটা আমার মনে পড়ে, আমার হৃদয়টা ফেটে গিয়েছিল। সেই দিন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর জন্য আমি কেঁদে দিয়েছিলাম যখন এই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। আজকে যদি এই ফেসিবাদী সরকার আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে যদি বলতে চাই প্রিয় ভাইয়ারা, সেদিন যদি তাকে কষ্ট না দেওয়া হতো, তাকে যদি বিস্ফোরণ করা না হতো, তাকে যদি আঘাত যদি না করা হতো, বেইমানি যদি করা না হতো, মিথ্যা প্রবঞ্চনা কথা না বলে সেই জেলখানা থেকে তাকে হাসপাতালে যদি আনা না হতো, তাকে চেক আপ করবার জন্য আনার কথা বলেছিলেন, আসবার পরে বাতিল না বেইমান না বিদায় করে দিয়েছেন। বলতে চাই আমার প্রিয় ভাইয়ারা, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী এ মাঠে এসে কোরআনের হক কথা, বাতিলের বিরুদ্ধে ইসলামের কথা প্রত্যেকটি জায়গায় পৌঁছিয়ে দিতেন। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, ডক্টর মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজা, আলেম উলামাদের সঙ্গে কারা কারা আছে হাত উঠান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা, আল্লাহু আকবার।
আমার ভাই, আমি আজকে কাউকে কষ্ট দিয়ে কথা বলার জন্য এখানে আসি নাই। আল হুকুম সত্য কথা বলবো, শুনবেন আপনারা। প্রিয় ভাইয়েরা দেখেন, এক দল কারাগারের মধ্যে ছিল, বিএনপি জামাতের নাম ধরে উল্লেখ করে আলোচনা করব, কষ্ট পাবেন, দুঃখ পাবেন। বিএনপির নেতাকর্মীরা মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মন্ত্রী, এমপি এবং নেত্রী পর্যন্ত জেলের মধ্যে ছিলেন, কথা বলেন ঠিক কিনা? জামাত ইসলামের আলেম ওলামা তারাও কিন্তু জেলের মধ্যে ছিলেন। কিন্তু দেখেন 5ই আগস্ট এই যুবকদের যখন গর্জে আওয়াজ দিল, এই নেত্রী পালাতে বাধ্য হলো। যারা জেল তৈরি করেছিল বাংলাদেশে অ্যাভেলেবল প্রত্যেকটি থানা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জেল তৈরি করা হয়েছিল, কারাগার তৈরি করা হয়েছিল, টিয়ার সেল তৈরি করা হয়েছিল, কাজঘর বিভিন্ন কিছু তৈরি করা হয়েছিল। আজকে যারা যে আইনগুলো করেছিল, যেই সকল জায়গায় লিফট তৈরি করে লিফটের উপরে উঠে যারা বিভিন্ন কিছু করেছে, আইনকে অবমাননা করেছে।
আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগের কাছ থেকে অনেকগুলো বিষয় শেখা উচিত বিএনপির। কীরকম সেগুলো? সাম্প্রতিক সময় বিএনপি মিজানুর রহমান আজহারিকে নিয়ে যেভাবে সমালোচনা করছে, তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করছে, এটা বিএনপির জন্য ভালো নয়। তার কয়েকটা সিমটম আমি বলে দিচ্ছি। আওয়ামী লীগ 15 বছর তার ক্ষমতার সময়গুলোতে সবচেয়ে বেশি অপমান অপদস্থ করেছে আলেমদের। কাজী ইব্রাহিম, মামুনুল হক, মিজানুর রহমান আজহারি সহ সারা বাংলাদেশে বহু আলেমকে অপমান অপদস্থ করেছে, কারাগারে পাঠিয়েছে, দেশ ছাড়া করেছে এবং বহু আলেমরা এখন পর্যন্ত জেলে রয়েছে। আফসোসের বিষয়, আমাদের ওয়াজিগণ আলেমগণ সারা দেশে এখন এই শীত মৌসুমে Waz করে বেড়াচ্ছেন, কিন্তু জেলে যেসব আলেমরা পচে মরছেন তাদের মুক্তির জন্য কথা বলছেন না। এটা একদম ঠিক না। আর দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো সাম্প্রতিক সময় বিএনপির নেতারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আলোচিত বক্তা মিজানুর রহমান আজহারিকে নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য সমালোচনা কটাক্ষ করছে, এটা বিএনপির জন্য খুবই খারাপ ইঙ্গিত বহন করছে। দুটো বিষয় খেয়াল করবেন। আওয়ামী লীগ তার শাসন আমলে কোনো কিছুকে তোয়াক্কা করেনি এবং রাজনীতিবিদদের সাথে আওয়ামী লীগের আচরণ কি সেটা আমরা কম বেশি জানি, কিন্তু আলেমদের সাথে আওয়ামী লীগ যে আচরণটা করেছে এটা দেশের মানুষ গ্রহণ করেনি, একেবারেই করেনি। রাজনৈতিক ক্ষেত্রে বিরোধ থাকবে, রাজনৈতিক ক্ষেত্রে একে অপরের সঙ্গে বিতর্কে জড়াবে, তর্ক হবে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, এটা বাংলাদেশে সবসময় হয়ে আসছে, পৃথিবীর বহু দেশেই হয়। কিন্তু আলেমদের সাথে একটা মুসলিম দেশে যে আচরণ করা উচিত ছিল, আওয়ামী লীগ কি সেটা করেছে? করেনি। পক্ষান্তরে কি হয়েছে? আওয়ামী লীগ সবচেয়ে বেশি অপমানিত হয়েছে। দেখেন, ৭৫-এ শেখ মুজিবকে হত্যা করে দুটো বিষয় ঘটেছে। এক, শেখ মুজিবের অধ্যায় শেষ হয়েছে, কিন্তু পরবর্তী শেখ হাসিনা শেখ মুজিবকে আবারও বাংলাদেশের ইতিহাসে এক মহামানব তৈরি করতে পেরেছেন, কারণ তিনি হত্যা হয়েছিলেন। আর শেখ হাসিনাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন যে তার পরিণতি অনেক খারাপ হবে, কিন্তু শেখ হাসিনা যদি ৫ তারিখে ছাত্রদের দ্বারা বা ছাত্র জনতা দ্বারা এভাবে কোনো হত্যার শিকার হতেন, হয়তোবা ইতিহাস কখনো তাকে মহামানবী বানাতে পারত, কিন্তু তিনি বা তার ভাগ্যে সেটা ঘটেনি। তার ভাগ্যে কি ঘটেছে? তাকে নির্লজ্জের মতো দেশ ছেড়ে পালাতে হয়েছে। আর তিনি যখন পালিয়ে গেছেন তখন তার দলের সব নেতারা পালিয়ে গেছেন, আত্মগোপনে চলে গেছেন। এবং আওয়ামী লীগের কাছে এই মুহূর্তে একটি কার্ড নেই যে আওয়ামী লীগ সেই কার্ড দিয়ে আবার রাজনীতিতে ফিরে আসবে বা নিজের পক্ষে দাঁড়াবে বা মানুষের জনমত তার পক্ষে আনবে। পৃথিবীর কোনো গণমাধ্যম বলেন, কোনো পক্ষ বলেন, গোত্র বলেন, কোনো সংস্থা বলেন, কোনো জাতি বলেন, কোনো ধর্ম বলেন, আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে দাঁড়াতে চায় না। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের এই নির্লজ্জ পরাজয় বা এই পরিণতির পেছনে একটা বড় ভূমিকা রেখেছে বা নিয়ামক ভূমিকা রেখেছে আলেম সমাজ। এবং আলেম সমাজের সাথে এই বেয়াদবি, এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ আল্লাহ সহ্য করেননি। এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন আপনার বিষয়, কিন্তু আমি মনে করি আলেমদের সাথে আওয়ামী লীগের 15 বছরের এই দুর্ব্যবহার আওয়ামী লীগকে এত বড় অপমানিত করেছে বা পতিত করেছে। তো এখন দেখছি যে আসছে নির্বাচনে হয়তো বা বিএনপি জিতে যাবেন এমন একটি কল্পনা থেকেই বিএনপির নেতাদের মধ্যে একটা আওয়ামী লীগের আচরণ আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি কাজী ইব্রাহিমের উপর আক্রমণ হয়েছে, এটা খুবই দুঃখজনক, অনভিপ্রেত। আমরা দেখছি বাংলাদেশের নির্দলীয় একজন বক্তা হিসেবে প্রসিদ্ধ জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি। তাকে নিয়ে তারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আজহারি মাঝারি বলে তার নামকে ব্যঙ্গ করছেন, এতে করে আমি দেখছি যে বিএনপির ঘরের মধ্যেই অসন্তোষ ছড়িয়ে পড়ছে। বিএনপি এটা নিয়ে চরম বিব্রতকর অবস্থায় পড়ে গেছে। কারণ এই মুহূর্তে বিএনপির এমন একটি লোক নেই যে ডাক দিয়ে 1 লক্ষ লোক হাজির করতে পারবে বিনে টাকা, বিনে খাবারে, বিনে পারিশ্রমিকে, মানে গাড়ি ভাড়া করে এনে বা জনপ্রতি টাকা না দিয়ে শুধু ডেকে এনে 1 লক্ষ লোক জড়ো করার মতো বিএনপিতে কেউ নেই। তারেক রহমান এবং বেগম জিয়ার হিসেবটা আলাদা, কিন্তু মিজানুর রহমান আজহারির মতো একজন ব্যক্তিকে এক নজর দেখার জন্য মানুষ কি করে, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় জড়ো হয়ে যায় তার একটা ডাকে। তিনি একটি জেলায় গেলে আশপাশের সকল জেলা থেকে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে তাকে এক নজর দেখার জন্য। মানুষ একটা মাহফিলে দুদিন আগে এসে চিরা গুড় মুড়ি নিয়ে বসে থাকে, সামনে একটু বসে তাকে এক নজর দেখবেন। এই দৃশ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই। তো সেই মিজানুর রহমান আজহারিকে নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বিএনপি করছে, এটার ফল ভালো হবে না। আজকে বলে রাখলাম, হয়তোবা ভবিষ্যতের ফল আপনারা পাবেন। কেন এই কথাগুলো বলছি দেখেন, বিএনপি নামক দলটাকে আমরা পছন্দ করি কেন? যে তারা আওয়ামী লীগের মতো না। আওয়ামী লীগ যেমন ধর্মনিরপেক্ষ, বা আওয়ামী লীগ যেমন একটু ইসলাম বিরোধী মনোভাবের, আওয়ামী লীগ যেমন একটু উগ্র, এরকম অনেকগুলো কারণে আমরা আওয়ামী লীগকে পছন্দ না করে বিএনপিকে পছন্দ করি। আমি যদি প্রধান দুটো দলের হিসেব করে তাহলে কথাটা এভাবে বুঝিয়ে বলছি যে আওয়ামী লীগ এবং বিএনপিকে আমরা চিন্তা করছি, বাকি দলগুলো এই মুহূর্তে বাদ দেন। কিন্তু যদি সেই বিএনপির মধ্যে আমরা আওয়ামী লীগকে দেখি, তাহলে এই স্বৈরাচারের বিরুদ্ধে 2000-এর অধিক ছাত্র জনতা জীবন দিয়ে কি লাভটা পেল? তার মানে আবারও একটা নতুন আন্দোলনের জন্য আমাদেরকে মুখিয়ে থাকতে হবে, অথচ এই আন্দোলনের অগ্রভাগে বিএনপি ছিল। তাই বিএনপিকে বলবো, আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবেন না। আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সেই কাজগুলো আপনারা করবেন না। আলেম ওলামার সাথে বেয়াদবি করবেন না। এবং বহু আলেমকে আমি দেখতে পাচ্ছি, দেখেন এখানে একটা ব্যাপার বলি আপনাদের, আমি আমার জীবনে মিজানুর রহমান আজহারির যতগুলো বক্তব্য রেকর্ড হয়েছে প্রত্যেকটা শুনেছি, কখনো শুনিনি তিনি কোনো অন্য আলেমকে কটাক্ষ করছেন, নাম বলে হোক নাম না বলে হোক। তিনি কখনো কোনো দলের, কোনো গোত্রের, কোনো পীরপন্থী হোক, যে কোনো পক্ষেরই হোক, কোনো আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করেননি, অপমানিত করেননি, কটাক্ষ করেননি, এবং কোনো ধর্মকে না, কোনো গোত্রকে ওই কাজটি মিজানুর রহমান আজহারি কখনো করেননি। কিন্তু আমি দেখছি বাংলাদেশের বহু আলেম যারা পীরপন্থী, মাজারপন্থী বা যারা যে পজিশনই হোক, তারা মিজানুর রহমান আজহারির একটা ভুলের অপেক্ষায় থাকেন। ধরেন আজহারি পড়াশোনা করেছেন বাইরে, তার শিক্ষার অনেক ক্ষেত্রে তিনি ইংরেজি ব্যবহার করেছেন। তো ইংরেজিটা তার ব্যবহার বেশি বলে অনেক সময় বক্তব্যের মধ্যে ইংরেজি ব্যবহারটা তার চলে আসে। তো কখনো কখনো একটা শব্দ তিনি ইংরেজিতে বোঝাতে গেলে এটার বাংলা ব্যাখ্যাটা বা বাংলা অর্থটা আমাদের কাছে হয়তো একটু অন্যরকম লাগে। আমি দেখতে পাচ্ছি এই শব্দগুলোকে নিয়ে আমাদের অনেক আলেমরা বা ওয়াজিরা চরমভাবে বিতর্ক সৃষ্টি করেন, তাকে কাফের, মুশরিক, মুনাফিক, ইহুদি, নাসারা উপাধি দিয়ে ফেলেন। কিন্তু দেখেন এইসব আলেমদেরকে নিয়ে আজহারি কখনো কথা বলেননি। তার মানে কি তারা একদম নির্ভুল, তারা পবিত্র কোরআনের মতো একেবারে সহিশুদ্ধ, তারা কোনো ভুল ওয়ার্ড ব্যবহার করেনি কখনো? করেছেন। আমি দেখেছি এরকম বহু আলেম আছেন, ডক্টর জাকির নায়েককে প্রকাশ্যে কাফের বলেছেন। সেই সব আলেমদেরকে নিয়েও কখনো আজহারি সামান্য বিতর্ক সৃষ্টি করেনি। আপনারা দুটো দিক ভালো করে খেয়াল করবেন, কোনো পক্ষে বিপক্ষে না গিয়ে দুটো বিষয় খুব ভালো করে খেয়াল করেন। যে আমাকে কেউ একটা ভিডিও দেখান যে আজহারি কোনো একটা হুজুরকে, কোনো একটা ওয়াজিকে, কোনো একটা ইসলামিক দলকে বা কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করে, কোনো ব্যক্তির নাম উল্লেখ করে একটি কটাক্ষ করেছে, নিন্দা করেছে, পরনিন্দা করেছে, গীবত করেছে, বুহতান করেছে, পাবেন না। কিন্তু আমাদের আলেমদের মধ্যে দেখবেন বহু আলেমরা যারা আজহারির জনপ্রিয়তা ঈর্ষান্বিত, আজহারিকে সহ্য করতে পারেন না, তারা প্রকাশ্যে আজহারিকে নিয়ে তাদের Waz মাহফিলে নিন্দা করেন। আমার একটা ছোট্ট প্রশ্ন সেই আলেমদের উদ্দেশ্যে, যে আল্লাহ বলেছেন পরনিন্দা করা হারাম, যে আল্লাহ বলেছেন গীবত করা হারাম, যে আল্লাহ বলছেন অন্যের দোষ তুমি লুকিয়ে রাখো, তাহলে সেই সব আলেমরা প্রকাশ্যে গলা ফাটিয়ে আমাদের অন্য আলেমদের নিয়ে এভাবে পরনিন্দা, পরচর্চা, গীবত করছেন কি করে? আল্লাহ বলেছেন তুমি যদি তোমার কোনো ভাইয়ের দোষ ত্রুটি খুঁজে পাও, তাকে ডেকে তাকে সেটা শুধরে দেওয়ার জন্য বলো, জনসম্মুখে নয়। তুমি যদি অন্য ভাইকে জনসম্মুখে অপমানিত করো, আমি আল্লাহ তোমাকে অপমানিত করব। তাহলে সেই সব আলেমদের জন্য আমার বার্তাটা হলো, আপনারা Waz মাহফিলে হাজার হাজার শ্রোতার সামনে অন্য একটি আলেমকে যে অপমান করছেন বা তাদের কোনো ভুল ত্রুটিকে এভাবে বিশাল করে ফুলিয়ে পাপিয়ে প্রকাশ করছেন, এটা কি ইসলাম সম্মত? আপনারা যে আজহারিকে নিয়ে হিংসায় জ্বলে পুড়ে মরছেন আমরা বুঝতে পারছি, আপনারা যে আজহারির জনপ্রিয়তা সহ্য করতে পারছেন আমরা বুঝতে পারছি, আপনাদের ব্যবসা বাণিজ্যে আজহারি যে হাত দিয়েছে এটা আমরা বুঝতে পারছি। কিন্তু দেখেন এই দেশের বহু আলেম এখনো জেলে আছে, তাদের মুক্তির জন্য কেউ কথা বলছে না। আওয়ামী লীগের শাসনামলে যারা জেলে গেছেন তাদের মুক্তির জন্য কাউকে আমরা কথা বলতে দেখছি না। আমাদের আলেমদের বলবো আপনারা আগে ঐক্যবদ্ধ হন।
গেল 4 থেকে 5 দিন আগে আপনার ভারতের বিজেপির একজন নেত্রী তিনি বলছিলেন, দেখেন 20 তারিখের পর কি হয়, ডক্টর ইউনূস কোন পথে পালায়, কোথায় থেকে কি ছুটে যায়, পরিস্থিতি কি হয়। তো ওই বক্তব্যটাকে অনেকে আমরা হালকা নিয়েছিলাম। তবে আজকে ভারতে এই মুহূর্তে অবস্থানরত শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, পলায়নরত আছেন এই মুহূর্তে। তো সেখান থেকে তার নতুন করে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। তো সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী তার এই ধরনের ফোন আলাপ বা এই ধরনের বক্তব্য কিন্তু আমরা সরাসরি প্রচার করতে পারছি না। তো সেই ফোন আলাপে আগামীকালকে মানে 18ই জানুয়ারি সম্পর্কে একটা বিশেষ নির্দেশনা আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই নির্দেশনাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছেন? মিডিয়া প্ল্যাটফর্মে প্রস্তুত থাকা আর রাজপথে প্রস্তুত থাকার মধ্যে কতটুকু পার্থক্য, সেটা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে অনলাইনে বিএনপি জামাত খুবই অ্যাক্টিভ ছিল, কিন্তু রাজপথে আসলে তাদের অ্যাক্টিভিটি খুব বেশি দেখা যায়নি। তো এখন সোশ্যাল মিডিয়াতেও আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট অ্যাক্টিভ। আমাদের চ্যানেলে বা ইউটিউবে, ফেসবুকে যে যেখানে দেখেন সেখানে আমরা কমেন্টগুলো দেখি। কিন্তু আগামীকালকে আসলে একটা পরীক্ষা হতে যাচ্ছে, আওয়ামী লীগের শক্তিমত্তা আসলে কতটুকু এখন এই মুহূর্তে মাঠ পর্যায়ে আছে।
দর্শক, আগামীকালকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় সেমিনার, মানববন্ধন, বিভিন্ন ধরনের সভা এগুলো করার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা, এবং কি তার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাজপথে নামারও আহ্বান জানিয়েছেন। তো রাজপথে নামার আহ্বান কেন জানালেন, এটার পিছনে তিনি বেশ কিছু কারণ এনেছেন যে ডক্টর ইউনূস সরকারের এই যে ক্ষমতা গ্রহণ, এটাকে অবৈধ দাবি করে তিনি বলছেন যে এই মুহূর্তে দেশে এই যে অপ্রত্যাশিত ভ্যাট তৈরি করা হয়েছে বা কর আরোপ করা হয়েছে, তার উপরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মিথ্যা মামলা, হামলা হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের বাড়িঘরেও আপনার নানান ঘটনা ঘটছে, অনেকে হত্যা হয়েছেন, আহত হয়েছেন। তারপরেও নানান ধরনের ঘটনাগুলো যেগুলো ঘটছে সেগুলোর পাশাপাশি নিত্যপণ্যের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই সকল কিছু মিলিয়ে আগামীকালকে তিনি তার নেতাকর্মীদেরকে মাঠে নামার নির্দেশ দিয়েছেন। এখন তারা কি মাঠে নামতে পারবে? প্রশাসন অথবা লোকাল পিপল আওয়ামী লীগকে এত দ্রুত মাঠে নামার কি সুযোগ দিবে? যদি সুযোগ না দেয়, সেটারও তিনি বিকল্প দিয়ে রাখছেন যে যদি না মানে নেতাকর্মীরা রাজপথে নামতে না পারে তাহলে হরতাল পালন করতে। এখন দীর্ঘ একটা লম্বা সময় ধরে আমরা যদি দেখি বাংলাদেশে হরতালের যেই কালচার সেটা কিন্তু উঠে গেছে। আর এটাকে উঠানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা আওয়ামী লীগের রাখছিল যে হরতাল নামে ছিল কিন্তু কাজে আসলে কোথাও কোনো হরতাল আমরা দেখিনি। হরতালের মধ্যে গাড়ি ঘোড়া, ব্যবসা প্রতিষ্ঠান সবই চলছে। একটা সময় বাংলাদেশে হরতাল সার্বজনীনভাবে পালিত হতো, যখন জনগণ সেই হরতালের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করতো। এখন আগামীকালকে যে হরতাল অথবা এই যে রাজপথের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের নামার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, সেখানে আসলে কতটুকু আপনার মানে মানুষ কানেক্ট করতে পারবে, বিশেষ করে জনগণের কথা বাদে দিলাম, আওয়ামী লীগের নেতাকর্মীরা কত পার্সেন্ট আগামীকালকে মাঠে থাকবে? বিশ্লেষকদের কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার এই ধরনের সিদ্ধান্ত এই মুহূর্তে এটা হচ্ছে বোকামি, কারণ আওয়ামী লীগ সম্পর্কে মানুষ এত দ্রুত গত 16 বছরের যে ইফেক্ট আছে বিভিন্ন জায়গায় আপনার পুলিশ প্রশাসন বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে জুলাই আগস্টে যে ভূমিকা ছিল, তো সেগুলো মানুষ এত দ্রুত কিন্তু ভুলা যায় নাই। আস্তে আস্তে মানুষ ভোলা শুরু করছে অনেক কিছুই। রাজনীতির মাঠে একদল অন্য দলকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আওয়ামী লীগ শুধুমাত্র আলোচনায় আছে। কিন্তু আওয়ামী লীগের এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত, হরতালকে বাস্তবায়ন করা, রাজপথে নামা, একটা পাল্টাপাল্টি অবস্থানে যাওয়া, এগুলোকে মানুষ এই মুহূর্তে পছন্দ করছে না। আবার কেউ কেউ বলছেন যে না, নিজেদের অস্তিত্ব জানানোর জন্য আওয়ামী লীগকে মাঠে নামা উচিত। এখন কোনটা উচিত কোনটা অনুচিত, কতটুকু মাঠে নেমে টিকতে পারবে বা শক্তি সাহস আছে, তবে আমার মনে হয় আর কি আগামীকালকে হরতাল পালিত হবে না। ইভেন সারা বাংলাদেশেও আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা যাবে না। হয়তো ফেসবুকে আমরা ঝটিকা কিছু ভিডিও দেখতে পারি, কারণ আওয়ামী লীগের মানসিক শক্তি যেটা সেটা ভেঙে গেছে। বিএনপির সময় দেখতেন না যে রিজভী সাহেব মিছিল ডাক দিতেন, তো তিনি সহ হাতে গোনা 3 জন 4 জন মানুষ থাকতো, দৌড়ের উপর করতেন, আবার দৌড়ের উপর ভাগতেন, কেন পুলিশ চলে আসতো। সাংবাদিকদের ক্যামেরা থাকতো 20টা, বিএনপি নেতাকর্মী থাকতো 4 থেকে 10টা। তো কেন থাকতো? কারণ পুলিশই আপনার গ্রেপ্তার অভিযান চলতো। তো এই সিস্টেমে নিশ্চয়ই এখন এই সরকারও ডিল করবে। তো সেই বিষয়টাকে মোকাবেলা করে আওয়ামী লীগ কালকে মাঠে নামবে, হরতাল করবে, আন্দোলন করবে, আমার মনে হয় যে এটা আসলে 0% চান্স আছে। ইভেন এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা টু ফাস্ট। আওয়ামী লীগের এই ধরনের সিদ্ধান্ত বা বিভিন্ন সময় বিভিন্ন নেতাকর্মীরা অনলাইনে যে বক্তব্যগুলো দিচ্ছেন, বিশেষ করে যারা পলাতক অবস্থানে আছেন, তাদের এই বক্তব্যগুলোতে আওয়ামী লীগ সম্পর্কে মানুষ যখন একটু বলতে গেছে, তারা কিন্তু এই মরা মুর্দাগুলোকে আবার খাড়া করে দিচ্ছেন, আর এটাতে নিজেদের জন্যই ক্ষতির কারণ হচ্ছে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।